রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া আমরা সব সময় মুনাজাতে বলে থাকি, নামাজের পরে অথবা যে কোনো দোয়ায় প্রার্থনা করার সময় বলি, আল্লাহ আমি আমার নফসের উপর জুলুম করেছি। নফস মানে নিজে, নিজের উপর জুলুম করেছি। জুলুম মানে গুনাহ করা, পাপ করা, অন্যায় করা। যত অন্যায় করি আল্লাহ তাআলার হুকুম অমান্য করি, সবগুলাই হলো জুলুম। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, এই কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে আদম সাফিউল্লাহ, যখন আদম আমার কাছে আমি আল্লাহর হুকুম অমান্য করেছে, আর যখন আমি তাকে শাস্তি স্বরূপ দুনিয়ায় এক জায়গায় তাকে এবং এক জায়গায় তার সঙ্গীকে পাঠিয়েছি, তখন তিনি বলতেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে ক্বালা, আল্লাহ বলেছেন, ক্বালা তিনি বলেছিল রব্বানা, হে আমার রব, যালামনা জুলুম করেছি, আনফুসানা আমি নিজের উপরে, নফসের উপরে, আমার উপরে আমি জুলুম করেছি। গুনাহ করার মানে আমরা মনে করি সাকসেসফুলতা। আমরা কি মনে করি গুনাহ করতে পারলে কোন রকম গোপনে গোপনে সবার আড়াল থেকে চুরিটা করতে পারলেই আমি জিতছি। আল্লাহ বললেন কি, তুমি নিজের উপরে জুলুম করেছো। কার উপরে? নিজের উপরে। জুলুমটা আরেকজনের উপরে নয়। আমরা দেখতে পাচ্ছি চুরি করেছি, আরেকজনের সম্পদ নষ্ট করছি। আমরা দেখতে পাচ্ছি খুন করেছি, আরেকজনকে শেষ করে দিয়েছি। আমরা দেখতে পাচ্ছি পরের হক খাচ্ছি, আরেকজনকে ঠকিয়েছি। কিন্তু আল্লাহ বললেন যে না, রব্বানা যালামনা আনফুসানা, আনফুসানার মানে হলো নিজের উপর জুলুম করেছো। কার উপরে? নিজের উপর জুলুম করেছো। আল্লাহ বলেছেন তুমি চুরি করে আরেকজনকে ঠকাও নাই, খুন করে আরেকজনকে ধ্বংস করো নাই, তুমি অত্যাচার করেছো, পরের হক নষ্ট করেছো, যত রকমের অপরাধ দুনিয়ায় করেছো, নামাজ ফাঁকি দিয়েছো, যাকাত ফাঁকি দিয়েছো, হজকে ফাঁকি দিয়েছো, যত ইবাদত থেকে তুমি দূরে সরেছো, আর যত আমি আল্লাহ তাআলার হুকুম অমান্য করেছো, মনে করছো হুকুমটা অমান্য করতে পারলেই মনে হয় বেঁচে গেলাম, আমি মনে হয় জিতে গেলাম, আমি মনে হয় সাকসেসফুল। কিন্তু আল্লাহ বললেন না না না, তুমি জুলুম করেছো নিজের উপরে, নিজের উপর নিজে জুলুম করেছো তুমি। এই কথা আল্লাহ বলেছেন, তুমি জিতো নাই, বরং তুমি নিজের উপর নিজে অত্যাচার করেছো। এই কথা আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে শিখিয়ে দিয়েছে, বলেছেন তোমাদের পিতা যখন নিজের উপর জুলুম করেছে আর আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছে, চোখের পানি ফেলে ফেলে কেঁদেছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমি জুলুম করেছি, আমাকে ক্ষমা করুন, রহম করুন, মেহেরবানি করুন। যদি ক্ষমা না করেন তাহলে আমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, অভিশপ্ত হয়ে যাব, আমি জাহান্নামী হয়ে যাব। আল্লাহ আমাকে ক্ষমা করুন। এই কথা বলার মানে হলো আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি স্বীকার করছি আমি জুলুম করেছি, আমি অন্যায় করেছি, স্বীকার করেছি। এইভাবে দোয়া করার জন্য আল্লাহ তাআলা সমস্ত মানুষ যেন অন্যায় করার পর যখন জুলুম করে, যখন গুনাহ করে, পাপ করে, আর যখন বুঝতে পারে যে আমি অন্যায় করেছি, তখন আল্লাহ তাআলার কাছে যেন ক্ষমা চাইতে পারে। এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে আয়াত নাযিল করে বলে দিয়েছেন, তোমাদের পিতা এই কাজ করেছে, তোমরাও সেটা কি করো, এইভাবে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার সিস্টেম, ক্ষমা চাওয়ার ধারাবাহিকতা, নিয়ম আল্লাহ তাআলা কোরআনে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, আমাদেরকে বলে দিলেন যে এটা তোমাদের পিতা করেছে, এই জন্য বলে দিয়েছেন যাতে তোমরাও এটা কি করতে পারো, এইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারো। এইভাবে আদম সফিউল্লাহ আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করতে করতে ক্ষমা চাইতে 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 চোখের পানি দিয়ে আল্লাহ তাআলা এক সময় চাইয়া বাবা আদম, আমাদের পিতা আদম সফিউল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ প্রার্থনা কবুল করে তাকে ক্ষমা করে দিলেন, ক্ষমা করলেন। এখানে সংখ্যা কিছু কিছু ভাই সংখ্যা বলেছেন, আবার কিছু ভাই এই সংখ্যার উপরে ইখতিলাফ করেছেন, মতানৈক্য করেছেন। কেউ বলেছেন 300, 350, 360, আবার কেউ বলেছেন এগুলো সঠিক না। এইভাবে এটার উপরে একটা ইখতিলাফ আছে, সংখ্যা দরকার নাই। তা তিনি দোয়া করেছেন আর তাকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। কোরআন থেকে আমরা পাই, কোরআন থেকে কি পাই? সংখ্যা নয়, সংখ্যাটা আমরা পাই না, কিন্তু তিনি যে দোয়া করেছেন এটা কোরআনে আছে, আল্লাহ তাআলা যে ক্ষমা করেছেন এটা কোরআনে আছে। এই জন্য আমরা সংখ্যার দিকে খেয়াল না করি, কত বছর কেঁদেছেন, কত দিন কেঁদেছেন, কত মিনিট কেঁদেছেন, না সাথে সাথেই কবুল করেছেন, এটা আল্লাহ ভালো জানেন। কে ভালো জানেন? আল্লাহ ভালো জানেন। কেঁদেছেন, ক্ষমা চেয়েছেন, এটা সত্য।
এটা কোরআন বলে। এটা কে বলে? কোরআন বলে। যেই দিন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন আর তাকে ক্ষমা করে দিলেন, মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করাই দিলেন, একত্রিত করে দিলেন, মিলিত হবার সুযোগ করে দিলেন। আদম সাফিউল্লাহ হাঁটতে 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 ওই মক্কা, আরবের মক্কায় মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ওখানে যাইয়া তাদের সাক্ষাৎ হলো, মিলিত হলো। সেই দিন ছিল উল্লেখযোগ্য আশুরা 10ই মুহররম। সেই দিনটাও ছিল কি? 10ই মুহররম। মুহররম।